আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে আমি আপনাদের আর এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেখাতে পারি। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে একটুখানি ভালো লেগে থাকবে। আল্লাহ, তোমার অনেক দর্শক আছে যারা আমাদের আপডেট ব্লগ ভিডিওগুলো অনেক পছন্দ করেন, তাদের জন্য এই ব্লগটা করা। তো এটা এই যে শিয়ালে যে ঘায়াল করছিল, সেটা শিয়ালে কিন্তু ঘায়াল করলে কিন্তু কবুতর নিয়ে কিন্তু বাদ দেয় না। তো এটা কিন্তু মনে করেন যে কোনো রকমের রাইখা গেছে। তো ভাগ্য ভালো যে আমরা কবুতরটা ফিরে পাইছি, আমি এতে খুশি মনে করেন। কবুতরটা মনে করেন যে হারাই গেছে, মানে পাওয়া গেছে না, রাত্রে বেলা সন্ধ্যাবেলায় মনে করেন যে ঘায়ালটা করছে। আসলে সময়টা মনে করেন যে অনেকই। হ্যাঁ হ্যাঁ, তো বেশি ঘায়াল করলে কিন্তু কবুতর তরাশাই মারা যায়। ছেড়ে দিই, এটা যাবো কেন, পায়রাটা হয়তো বাইরে আছে, যার কারণে এখন দেখতে পাচ্ছি না। তো বেশি গাল করলে কিন্তু একবারে অবস্থা খারাপ হয়ে যেত। এটা এই যে আর পাইরে এই যে এটা মনে হয় নিশ্চয়ই এটা তাহলে কবো না, দেওয়ান কাজিরা লাগবে রে, তো কোন লাগবে তো ওইটা তো কোন লাগবো, না করলে কি আর ই হবো। তো বাচ্চাগুলা এখানকার আল্লাহর রহমতে ভালোই বড় হইতেছে, আর প্রতিনিয়ত আমরা এগুলা যত্ন যত্ন ঠিক মতো নিতেছি। আর পায়রাটা মনে করেন যে ফিরে পাইছি, অনেক খুশি। কারণ মনে করেন যে পালা এই যে আমরা তেরো জোড়া কবুতর লালন পালন করতেছি, এই তেরো জোড়ার মধ্যে যদি একটা কবুতর হারায় তাহলে কিন্তু জোরগুলা অমিল হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে খুব একটা খারাপ লাগে।
ঘরের মধ্যে শুয়ে থাকবা তো ঘর মনি
এটার কিন্তু বাচ্চা আমি যতদিন ধরে বইছি সেহেতু এটা ফুটার কথা ছিল। দেখি পারি এটা একটু সরানোর চেষ্টা করি। ওরা কি বাচ্চা মনে হইতাছে? আমার তো তাই মনে হয় যে এটা বাচ্চা হয়েছে, কারণ দুই দিন আগে দেখলাম যে একটা খোসা ফালাইছে একটু। না, এখন ডিম আছে এই যে নিচে, বাচ্চা হয়েছে, নড়তেছে কিন্তু বাচ্চা। তো ইনশাল্লাহ এটার বাচ্চা হয়ে গেছে। তো আমি এই জন্য ভালো রাখতেছে, কারণ বাচ্চা হলে কিন্তু আসলে কবুতর শিবনের একটা অভ্যাস খারাপ, যে ও কিন্তু মনে করেন যে কবুতরের ডিম কিন্তু আতাতির অভ্যাস আছে। এর জন্য মাঝে মাঝে ডিম আতার দ্বারা কবুতরের ডিম আতাতি করেন, তাদেরকে বলতেছি যে ডিমগুলো নাড়াচাড়া করবেন না, কারণ ডিম নাড়াচাড়া করলে কিন্তু কবুতরের বাচ্চা ফোটার সম্ভাবনাটা অনেকটাই কম থাকে। কারণ এদিক সেদিক হয়ে গেলে ডিমটা মনে করেন যে কান্দে হয়ে থাকে। কান্দে হইলে তো কি আপনারা সবাই বুঝতে পারেন যে যে ডিম মনে করেন যে সহজে ফুটতে চায় না ওইটা হলো কান্দে। আর এটার কয়দিন গেল এটা হিসাব রাখে না। এরপরে থেকে আমরা কবুতরের ডিম দিলে অবশ্যই তারিখটা সামলে লেহা দিলে সবচেয়ে ভালো হবো। কিছুটা তারিখ লেহা দিলাম, পরবর্তীতে কয়দিনে ফুটবো সে বিষয়টা আমাদের একটা জানাশোনা থাকলো। তো এই বিষয়গুলো আপনাদের আমাদের খোঁজ খবর রাখা লাগবে। আর এই যে দেখেন মা, এটা কি ঘরের ভিতরে দিব মুরগি? ওই যে ওই যে উনি উঠলো ডিম পারবার। আর এটা কিন্তু মাশাআল্লাহ এই জাতের এই কালারের পায়রা গুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো এগুলা ডিম মনে করেন যে বারো মাসে মাসে কয় তেরো পাত না, আমার মানে তেরো পাতের উপরে দিয়ে হাল দেয়, কারণ এগুলা পায়রা আমার কাছে অনেক ভালো লাগে। কালারটা দেখেন, এটা প্রথমে কিন্তু সুইটা দান ছিল গা। এই কবুতর গুলা মনে করেন যে শিপনের পছন্দ হয়। তো আজকে এই কবুতর পছন্দ হলো, কালকে ওই কবুতর পছন্দ হলো, ও ওইটাই নিয়ে পড়বো। তো আমাদের এই যে বাচ্চাগুলো অনুযায়ী বাচ্চাগুলো অনুযায়ী সবচেয়ে মোটা তাজা বাচ্চা হয়েছে ওই যে ওই পাশের খড়ের গুলা দেখতেছেন, ওই যে ওই সাইডে নিচে খড় আছে, ওইটা ক্রস কবুতরের বাচ্চাটা অনেক মোটা হয়েছে। আর দ্বিতীয়ত মোটা হয়েছে এই যে এই জোড়ার কবুতরে দেখেন তাই দাম কি। ওই যে আমি ছোট্টা কিন্তু ধরছিলাম গত ভিডিওতে, আমি ছোট্টা ধরছিলাম, ছোট্টাও কিন্তু মনে করেন স্বাস্থ্যবান হইতেছে। এইটা মনে করেন যে দাম কি তুমি পারে।
হাতে মারে বাড়ি, হাতে ছিলাম আমি। দেখেন কিভাবে বাড়ি মারে। সুটটার গোয়ারের ওই যে গোয়ার নিচে দেখেন ওই গোস্ত থাকলে ওটাও মনে করেন যে একটু ফোলা ফোলা অবস্থা থাকে। আর এটা আমার সবচেয়ে প্রথমকার খড়, অনেক কষ্টে আমি এই খড়টা বানাইছিলাম। শিবন এটা কি সিস্টেম করে দিচ্ছি, এটা কিন্তু সিস্টেমটা শিবনের সম্পূর্ণই। তো আমার তখন এবারে এই যে এই জোড়া কবুতর আর এই জোড়া কবুতর কিনা পুষছিল, কারণ কবুতরের দাম কিন্তু ছয়শো সাড়ে ছয়শো জায়গা, সাতশো পর্যন্ত জায়গা, সাড়ে তিনশো সাড়ে তিনশো করে পায়রাও সাড়ে তিনশো থাকে, আর পায়রাও থাকে সাড়ে তিনশো। এটা সময় এলে মনে করেন যে এই দামগুলা বাইরে জায়গা। আর যখন সিজন না থাকে তখন এই পায়রাগুলোর দাম একবারে কমে থাকে, মনে করেন যে একশো দেড়শো করে হয়। বাচ্চা যা বাচ্চা আছে কম দামে পায়রা বিক্রি হয়। একটা বাচ্চা বিক্রি করতে গেলে দেড়শো টাকা বা একশো বিশ একশো তিরিশ এরকম করে বিক্রি হয়। তো যারা আমার এই ব্লগ ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতেছেন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তীতে আমার এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ব্লগ ভিডিওগুলো অবশ্যই মিস করবেন না, তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। তো পরবর্তীতে আবারও শিপনদের নিয়ে আপডেট ব্লগ ভিডিও আসতেছে। তো আজকে শিপন এক জায়গায় গেছে, তার কারণে শিপনদের সাথে নিতে পারলাম না। তো আমি ওরে নিয়ে এই ভিডিওটা বেশি করি। তো অবশ্যই একটা লাইক করে একটা কমেন্ট করে আপনার মূল্যবান বক্তব্যটুকু জানায় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটুখানি ভালো লেগে থাকবে। আর ভালো লেগে থাকলে তো অবশ্যই আমি প্রতিনিয়ত ভিডিওগুলো তৈরি করি। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।